বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে নতুন করে স্বাধীন হইল, তা আঙ্গত একটা সবার মতো দাবি দাবা থাকতে পারে, তাই না? অনাং নাঙ্গ দাবিটা কি জাতি জানতে চায়।
অবশ্যই অবশ্যই। আমাদের দাবি হইতেছে তোর আসলে আমরা যারা সিঙ্গেল আছি, আসলে আমরা গার্লফ্রেন্ডের একটা সমবন্টন চাই। মনে কর যে কিছু কিছু মানুষ আছে যা- যাদের মনে কর মানে এক একজনের পাঁচটা দশটা করে গার্লফ্রেন্ড। আসলে আমরা এটার সম্পূর্ণ বিপক্ষে। আমরা চাই এক একজনের একটা করে গার্লফ্রেন্ড থাকুক, মানে একের অধিক নয়, একটি হলে ভালো হয়, এটাই আমাদের স্লোগান।
এটা কইলে কি রাস্তাত নামলে কি নাঙ্গ পিঠ থাকবো না উড়াই লইব?
আর এটা একটা আসলে এটা একটা ন্যায্য দাবি আমি মনে করি। আসলে আমাদের মতো যারা আছে, সিঙ্গেল আছে, এই যুব সমাজে যেই সিঙ্গেল যুবকরা আছে সবারই আমি মনে করি এই মুহূর্তে রাজপথে এই দাবিটা নিয়ে যাওয়া দরকার আর কি।
মানে রাজপথের দাবিটা লয় কবে আন্দোলন হইবার, কয় দফা হইব কয়ে দিন সবাই রে অমুক জায়গায়।
এইটা হচ্ছে এইটা হচ্ছে এক দাবি এক দফা, মানে একটি গার্লফ্রেন্ড, এক প্রত্যেকটা লোকের একটি গার্লফ্রেন্ড থাকবে, একটির অধিক নয়, একটি হলে ভালো হয়।
একের অধিক
মানে এটা দাবিটা দাবি দাবালে কবে নামন যায় আর গুনে নক আর
এটাই। এখন ওই নামা যায় বলতে আসলে আগে তো আমাদের এই যারা সিঙ্গেল আছি, আমাদের সিঙ্গেল যুব সমাজ সবার এক সুসংগঠিত হতে হবে, সবার আগে একত্রিত হতে হবে, পরে একটা নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট ও, একটা সময়ে, নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট সময় ঠিক করে পরে আর কি দাবি দাবাটা নিয়ে আসলে মাঠে নামতে হবে।
ঠিক ঠিক ঠিক,
এটাই।
কারণ দেশের যে পরিস্থিতি সবাই এই সুযোগে কিন্তু সবার দাবি লয়ে নামতেছে। এখন আমরা একটা সুযোগ পাইছি, এই সুযোগে আঙ্গ দাবিটা নিয়ে নামতে হইব। আমরা যদি এই দাবিটা লয়ে না নামি তো আঙ্গ বড় হাতছাড়া, কারণ এই হাতছাড়া হয়ে গেলে আর জীবনে পাওয়া যেত না এরকম সুযোগ। কারণ এখন যাই পাইতেছে এই নামতেছে, দুই দিন পরে কাজের বউয়ে নেমা পড়বো, কইব বউ থাকতে আমি রানতাম কে, এরকম অবস্থা হয়ে গেছে এখন। কারণ সবাই এই টাইমে কিন্তু সবার দাবি দাবা যা আছে সবাই কিন্তু এই সময় সবার দাবি কিন্তু পূর্ণ করে নিতে পারেন। সবাই কিন্তু রাজপথে নামতে হইব, যার যার দাবি আছে দাবিগুলো সঠিকভাবে পূরণ করতে হইব।
এটাই সময়।
এখন কিন্তু এইরকম সময় আর কখনো পাওয়া যাবে না। এখন কিন্তু স্বাধীন বাংলাদেশ, এখন কিন্তু আপনার মুখ কেউ চাইপা ধরবে না। এখন আপনি একদম দেশের নাগরিক, আপনি চাইলে সব সবার বাক স্বাধীনতা আছে।
বাক স্বাধীনতা আছে সবার,
এখন আপনি যেটা চান আপনার মাতৃভাষার মতো মুখ দিয়ে সবই বলতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই। তো সবাই সবার জায়গা থেকে স্লোগান তোলেন আমার মতো, যে আমাদের মতো এক দফা এক দাবি,
তুই কেন বেশি খাবি?
তুই কেন বেশি খাবি, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়।
না হলে বলে আরো ভালো হয়।
না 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 হলে মানে কি, একটার বেশি নয়, না না না, একটার বেশি নয়, একটি হলে ভালো হয়,
একের অধিক বেশি নয়, একটি হলে ভালো হয়।
হ্যাঁ
মানে একটা থাকতে হবে মাস্ট।
ওইটা একই কথা কইলে, একের অধিক বেশি নয়, একটি হলে ভালো হয়।
যে যে দেখে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আর আশা করি আমাদের মতো কার এরকম দাবি আছে কমেন্ট করে জানাবেন।
প্লিজ
আর সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে এরকম বিনোদন পাওয়ার লাইগা।
প্লিজ,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইরকম সামাজিক ভিডিও বানাবেন।
খুব বোরিং বিনোদন এটা, খুব বোরিং।